নিচে আছি, দেখতেই পাচ্ছ পুরো সেতুর নিচে, পুরো সেতুর নিচে, তো দেখতেই পাচ্ছ।
বিদ্যাসাগর সেতুর নিচেই আছি, ঠিক আছে, পার্কিং। হুম, আর পিছনে আমাদের রয়েছে এই দেখো মনুমেন্ট, এটা হচ্ছে জেমস প্রিন্সের মনুমেন্ট। ভেতরে এখনো ঢুকিনি, এবার ঢুকবো, বাট ঠিক আছে চলো ভেতরটা ঘুরে দেখাই।
এই প্রিন্সেপ ঘাট কলকাতার একটি ঐতিহাসিক স্থান যা হুগলি নদীর পশ্চিম তীরে অবস্থিত। প্রিন্সেপ ঘাটের ইতিহাস বেশ গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং, কারণ এটি কলকাতার ব্রিটিশ শাসনের যুগের একটি উল্লেখযোগ্য স্থান। প্রিন্সেপ ঘাটের নামকরণ করা হয়েছে স্যার জেমস প্রিন্সেপের নামে। তার অবদান ছিল যে প্রাচীন ভারতীয় মুদ্রা ও লিপি অধ্যয়নে এবং তার সম্মানেই এই ঘাটের নামকরণ করা হয়।
আর এটা হচ্ছে সেতু, আমাদের বিদ্যাসাগর সেতু। সেতুর ঠিক নিচেই রয়েছে এই প্রিন্সেপ ঘাট। এটা গেট নম্বর এক দিয়ে আমরা ঢুকেছি, আর একটা ওদিকে সেকেন্ড গেট আছে।
তোমাদেরকে দেখা তিনটে তিন
এই দেখো আমাদের ভাইরা সব দাঁড়িয়ে আছে।
তিন সাইজ।
জায়গাটা কিন্তু ভাই, জায়গাটা কেমন?
জায়গাটা অসাধারণ জায়গা, তো যারা প্রথম আসবে একটু দেখে আসবে, ঠিক আছে। আর আলাদাই জায়গা প্রচুর।
সবাই এলে ভাই গার্লফ্রেন্ড নিয়ে এসো, উইথাউট গার্লফ্রেন্ড নিয়ে কোনো মজা নেই ভাই।
যেহেতু যদি বাইক নিয়ে আসো তবে অবশ্যই একটু প্রবলেম হতে পারে।
হাতে হাত ধরে ঘুরবে এইরকম, সিঙ্গেল এলে এরকম হাঁ হাঁ করে শুধু তাকিয়ে থাকতে হবে। দাদারা সব কাপেল ঘুরছে, হাঁ করে দেখছি, ঠিক আছে।
তোমরা দেখো, পিন্টু কিছু বলো।
এটা প্রিন্সেপ ঘাটের গেট নম্বর ওয়ান দিয়ে আমরা ঢুকেছি, আর ওদিকে গেট নম্বর টু আছে। বাট মিডিলে এই দেখো এটা হচ্ছে স্টেশন, ঠিক আছে, ওইটা হচ্ছে প্রিন্সেপ স্টেশন, প্রিন্সেপ ঘাটের স্টেশন। এখানে ট্রেন থামে, ওই দেখো ব্যাকগ্রাউন্ডে ট্রেন তোমরা দেখতে পাচ্ছ। আর এখান থেকেই পুরো দূরত্বের মধ্যে যতটা মানে ডিস্টেন্স আছে পুরোটাই আজকে শুট করবো, পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর প্লাস সন্ধেবেলা তো আছে আমাদের পার্ক স্ট্রিট, যেখানে হচ্ছে রয়েছে আমাদের আলোকসজ্জা, যেখানে হচ্ছে আমাদের ক্রিসমাসের কার্নিভাল যেটা হচ্ছে সেখানে তো আমরা যাবোই, সেটা সন্ধেবেলা, সেটার জন্য রেডি থেকো।
আর আর এইখানে হচ্ছে এইখানে প্রি
বাট এখন তোমাদেরকে এই ডেস্টিনেশনটা আপাতত জায়গাটা ঘুরে দেখাই।
আর এইখানে হচ্ছে প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে, প্রি ওয়েডিংও শ্যুট হচ্ছে খুব সুন্দর, দেখতেই পাচ্ছ ওদিকে একটা প্রি ওয়েডিং হচ্ছে, একটা শ্যুট হচ্ছে।
স্পেশালি এখানে প্রি ওয়েডিং এর জন্য প্রচুর ভিড় হয়। হুম, ওইখানে দেখো অলরেডি শুট হচ্ছে, এবার আমরাও করবো।
স্যার জেমস প্রিন্সেপের মনুমেন্ট ছাড়া আরও বেশ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে এই প্রিন্সেপ ঘাটের, যা আপনাকে এখানে আসতে বাধ্য করবে। আর আপনি যদি ফটোগ্রাফার হন তাহলে আর তো কোনো কথাই নেই। শহরের মানুষ এবং পর্যটকরা এখানে নদীর সৌন্দর্য উপভোগ করতে আসেন। এছাড়াও এই নদীতে বোট রাইডেরও ব্যবস্থা আছে, বিশেষ করে সন্ধ্যার সময় যেখানে নদী তীরে বসে সূর্যাস্ত দেখার এক আলাদাই অভিজ্ঞতা পাওয়া যায়। এছাড়া প্রিন্সেপ ঘাটের আশেপাশে পর্যটকদের জন্য বিভিন্ন ছোট দোকান, ক্যাফে ও রেস্টুরেন্ট রয়েছে, যেখানে তারা হালকা খাবার আড্ডা দিতে পারেন এই প্রিন্সেপ ঘাটের পার্কে বসেই। এবং আপনি যদি ফটোগ্রাফার হন তাহলে এই প্রিন্সেপ ঘাট আপনার অবশ্যই চেনা পরিচিত হয়ে থাকবে, এবং যদি না জানেন তাহলে এই প্লেসটা আপনার ড্রিম প্লেস হতে পারে ফটোশ্যুটের জন্য, কারণ এই জায়গাটা প্রি ওয়েডিং ফটোশ্যুট থেকে শুরু করে যে কোনো ধরনের শ্যুটের জন্য একদম বেস্ট প্লেস। এছাড়াও সবুজে ঘেরা এই পার্কের মধ্যে আপনি আপনার মনের মানুষের সাথে একটু টাইম স্পেন্ড করতে পারেন।
কিছু বলো তুমি।
প্রিন্সেপ ঘাটে স্পেশালি এই জায়গাটায় আসার কারণ এটাই, এখানে সবসময় মানে প্রি ওয়েডিং এর জন্য অনেক ফটোগ্রাফার শ্যুট করতে আসে, তো that's why আমি এই জায়গাটাকে দেখতে চেয়েছিলাম। আর এখানে দেখছি অলরেডি অনেক শ্যুট চলছে, ভিড়ও প্রচুর।
নেক্সট প্রি ওয়েডিং শ্যুটটা আমাদেরই কারোর মধ্যে না কারো না কারো হবে, ঠিক আছে, এখানেই হবে।
পিন্টু
ওকে, আমরা সেটা আপনাদের দেখাবো, একটু ধৈর্য ধরুন, ওয়েট করুন।
পিছনে ব্যাকগ্রাউন্ডে প্রি ওয়েডিংটা
জায়গাটা ভালোই, তোমরা একবার চেক আউট করতে পারো জায়গাটা। আর জাস্ট পিছনের ভিউটা দেখো,
इधर घुमा भाई लोग, अक्खा कलकत्ता घूमने का अभी प्रिंसेप घाट में मरा रहा है।
अच्छा लग रहा है। प्रिंसेप घाट का संडे के टाइम बहुत ही ज़्यादा भीड़ होता है, बहुत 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 ज़्यादा।
बहुत ज़्यादा जीत गए।
প্রিন্সেপ ঘাটের সানডেতে মানে প্রচুর ভিড় হয়, ঠিক আছে। এখানে ওয়েডিং শুট তো চারদিকেই হচ্ছে, যেখানেই দেখি সবাই প্রফেশনাল ফটোগ্রাফার নিয়ে শুটের জন্য নিয়ে এসছে, ঠিক আছে।
ওয়েডিং প্রি ওয়েডিং শুটের জন্য এখানে দেখতেই পাচ্ছ সামনে ওয়েডিং,
এই পার্কটির দৈর্ঘ্য বলতে গেলে প্রায় দু কিলোমিটার জুড়ে অবস্থিত এই সুন্দর পার্কটি এবং এটি বাবুঘাটে গিয়ে শেষ হয়েছে।
হ্যালো, তো আমরা হচ্ছে এখানে প্রিন্সেপ ঘাটে ঘোরার পরে সন্ধ্যেবেলা অনেক একটু ফটোশ্যুট করে খেয়ে দিয়ে লাস্টে বেরিয়ে যাচ্ছি। জাস্ট অনেক সন্ধ্যাবেলা, প্রায় পাঁচটা বাজে। এবার যাবো আমরা পার্ক স্ট্রিটে, ঠিক আছে। আর তোমাদের সন্ধ্যার ভিউটা একটু দেখিয়ে দিই।
আলাদা একটা ভিউ, তোমরা শুধু দেখো, ভিউটা শুধু দেখো।
ভাই আমাদেরকে দেখাও, আমরাও এসছি পার্ক স্ট্রিট এসছি, হ্যাঁ প্রিন্সেপ ঘাট এসছি, আমাদেরকে একটু দেখাও।
হ্যাঁ, কে তুই? কে তুই?
তুমি একা ব্লগ বানাচ্ছ, তুমি একাই হিরো, আমাদেরকে একটু দেখাও, আমরা ছোটখাটো হিরো আছি, আমরা চারজন এসছি।
কে তুমি? নন্দিনী জেমস বন্ড, তুমি জেমস বন্ড। আমরা চারজন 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 ভিডিও মারো,
হ্যাঁ
ठीक है, क्या बोल रहा है तू बता।
বল বল বল।
हाँ, आज पहली बार ट्रेन देखा, इतना एक्साइटमेंट लग रहा है, इतना सब वीडियो बना रहे हैं, मालूम है आप लोगों को।
अच्छा
मेरा तो जीवन ही धन्य देखा, मेरा तो जीवन ही धन्य हो गया आज ट्रेन देखकर।
चल ठीक है,
भाई लोग आप लोग भी देखने आएंगे, हम देख के
चल ठीक है।
तो मजा ले रहे हो, मजा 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 ले रहे हो।
खुश हो गए, एकदम खुश, मजा ही मजा एकदम। कहते हैं खुदा ने इस जहां में सभी के लिए किसी ना किसी।
मारा ब्लॉग बना रे भाई।
যেহেতু বিকেল পেরিয়ে সন্ধে হতে চলল, তাই এবার আমরা প্রিন্সেপ ঘাট থেকে বেরিয়ে যাব। আর আর এই জেমস প্রিন্সেপের মনুমেন্টটাকে এই সন্ধ্যের সময় ব্রিজের নিচে কি সুন্দর নাই মানিয়েছে।
ভাইটা শুধু
তো এবার আমরা কিন্তু এই প্রিন্সেপ ঘাট থেকে বেরিয়ে সোজা চলে যাব পার্ক স্ট্রিটে, কারণ ডিসেম্বরের পার্ক স্ট্রিট মানেই কিন্তু কিছুটা এইরকম। পঁচিশে ডিসেম্বর পার্ক স্ট্রিট মানেই আনন্দ, আলো আর উৎসবের এক অদ্ভুত জগৎ। এই দিনটিতে পার্ক স্ট্রিটের পরিবেশ সম্পূর্ণ কিন্তু আলাদাই। আলোর রোশনাই, ক্রিসমাস ট্রি, সান্তাক্লজের সাজ পোশাক আর হাজার মানুষের ভিড়ে কিন্তু মুখরিত হয়ে ওঠে এই পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটের এই ক্রিসমাস কার্নিভাল উদযাপনের ঐতিহাসিক গল্পটি কলকাতার ঐতিহ্য ও সাংস্কৃতিক বৈচিত্র্যের এক কিন্তু অন্যরকম উদাহরণ। পার্ক স্ট্রিটের ব্রিজ থেকে শুরু হয় এই আলোকসজ্জা এবং লম্বা একটানা চলতে থাকে অ্যালেন পার্ক পর্যন্ত। বর্তমানে পার্ক স্ট্রিটের ক্রিসমাস উদযাপন শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি আন্তর্জাতিক ইভেন্টে পরিণত হয়েছে। হাজার হাজার মানুষ আলোর সমারোহ, মিউজিক এবং খাবারের স্বাদ নিতে এখানে আসেন। এই ঐতিহাসিক যাত্রা প্রমাণ করে যে পার্ক স্ট্রিট কেবল কলকাতার একটি রাস্তা নয়, এটি ইতিহাস, ঐতিহ্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের এক প্রতীক। এই ক্রিসমাস কার্নিভাল কিন্তু শুরু হয়েছে উনিশে ডিসেম্বর থেকে আর থাকবে তিরিশে ডিসেম্বর পর্যন্ত। তার মধ্যে একদিন অবশ্যই আপনারা কিন্তু এসে ঘুরে যাবেন, তবে উইকেন্ড ছাড়াই কিন্তু আসবেন, মানে শনি রবিবার বাদ দিয়ে, কারণ ওই দুই দিন এতটাই ভিড় থাকে যে আপনারা কিন্তু ভালোভাবে সব কিছু দেখতে পেতে নাও পারেন। আর অ্যালেন পার্কে এসে এই যীশুখ্রিস্টের যে জন্ম কাহিনী সেটা কিন্তু দেখতে একদমই ভুললে ভুলবেন না। আর সাথে রয়েছে এই ফটো তোলার একটি স্পেশাল জায়গা, যেখানে সবসময় প্রচুর ভিড় থাকে। আর সামনে রয়েছে একটি ক্রিসমাস ট্রি। এই জায়গাগুলো কিন্তু ফটো তোলার জন্য বেস্ট। এই জায়গাগুলো কিন্তু মোটেও মিস করবেন না আপনারা। তো যদি কেউ এতদূর অবধি ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু কমেন্টে একটু বলে দেবেন যে কেমন হলো ভিডিওটা। তো দেখাচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।